কেউ সরাসরি দায় চাপিয়েছেন মালগাড়ির মৃত চালকের গাফিলতির উপরে, কেউ দোষ খোঁজার চেষ্টা করেছেন রাঙাপানি স্টেশনে কর্তব্যরতদের একাংশের। যদিও রেল আধিকারিকদের একাংশ বলছেন, দুর্ঘটনার পরে প্রাথমিক তদন্তে যে প্রশ্নগুলি উঠে এসেছে তার জবাবের মধ্যেই লুকিয়ে আছে দুর্ঘটনার কারণ। ঘটনাস্থল ঘুরে আসা রেল আধিকারিকদের বেশিরভাগের মতে কোনো এক, দুই বা তিনজনের গাফিলতি বা অবহেলায় এত বড় দুর্ঘটনা ঘটেনি। এনজিপি থেকে রাঙাপানি হয়ে নিজবাড়ি পর্যন্ত রেল চলাচলের সার্বিক ব্যবস্থার অকার্যকারিতাই এই দুর্ঘটনার জন্য দায়ী। যদিও সোমবার রেল কর্তৃপক্ষের তরফে দাবি ছিল মালগাড়ির চালকের জন্যই এই দুর্ঘটনা। সূত্রের খবর, সোমবার সকালে বৃষ্টিপাত বা বজ্রপাতের কারণে ওই লাইনে অটো সিগন্যালের কাজ বন্ধ করে দেয়। ভোর 5:30টার পরে সিগন্যালের ত্রুটি ধরা পড়ে, তা সংশ্লিষ্ট বিভাগকে জানানো হয় সকাল 6টা বেজে 5 মিনিটে। তারপর থেকে রাঙাপানি থেকে চটেরহাট পর্যন্ত মেমো ট্রেন চালকদের লিখিত নির্দেশ দিয়ে সিগন্যাল এবং স্টেশন পার করানো হচ্ছিল। আরও 3 ঘন্টা পরে দুর্ঘটনাটি ঘটে। প্রশ্ন, 3 ঘন্টা ধরে অটো সিগন্যাল ব্যবস্থা ত্রুটিপূর্ণ হয়ে রয়েছে জানার পরেও কেন অ্যাবসলিউট ব্লক সিস্টেমে রাঙাপানি থেকে ট্রেন চলাচল শুরু হয়নি? রেলের একাংশের কথায়, যখন এই ধরনের সিগন্যালিং ব্যবস্থা খারাপ হয়ে পড়ে তখন একটি সেকশনের মধ্যে আপ ও ডাউন লাইনে একটি করেই ট্রেন যাওয়ার অনুমতি দেওয়া হয়ে থাকে। কিন্তু এক্ষেত্রে কীভাবে দুটি ট্রেন একই সেকশনে যাওয়ার অনুমতি পেল, সেই প্রশ্ন উঠছে। জিজ্ঞাসাবাদ করা হচ্ছে সংশ্লিষ্ট স্টেশনগুলির স্টেশন মাস্টারদের। যদিও এখনও কোনো সুরাহা মেলেনি। তবে রেল সূত্রে আরও বলা হচ্ছে, সাধারণত এই ধরনের স্বয়ংক্রিয় সিগন্যাল ব্যবস্থা দীর্ঘক্ষণের জন্য খারাপ হলে ট্রেন পরিচালন ব্যবস্থা স্বাভাবিক রাখতে গেলে লাল সিগন্যালের উপেক্ষা করে চালানোর নির্দেশিকা দেওয়া হয় চালকদের। সেজন্য স্টেশন থেকে চালকদের লাইন ক্লিয়ার বা মেমো দেওয়া হয়।